4 দিনের রিমান্ডে ধৃত ট্রেডিং কেলেঙ্কারির মূল হোতা রাজদীপ দেব। ট্রেডিং কেলেঙ্কারিতে সামনে এলো নতুন মোড়। মানুষের সরলতার সুযোগে রাজদীপ শাকিরদের নামে বহু টাকা হাতিয়েছে এজেন্টরাও। শীঘ্রই জালে ধরা পড়বে ট্রেডিং কেলেঙ্কারিতে জড়িত জেলার একাধিক যুবক। ট্রেডিং কেলেঙ্কারির তদন্তে জোর তৎপরতা বদরপুর পুলিশের।
পোজ না, পোজ না, পোজ না। লামাও, লামাও। ভাই, বদরপুর থেকে কেমন নিলে? কিমান টকা লুটিলে আপুনি? বদৰপুৰ কিমান টকা লুটিলে ভাইটি?
কওকচোন, কিমান টকা নিলে?
কিমান টকা, কিমান টকা? কালা লাক্সাৰী গাড়ী ক'ত এতিয়া?
আপুনি ঘৰত কিমান টকামান আছে?
বহু আলোচিত ট্রেডিং কেলেঙ্কারির মূল হোতা ধৃত রাজদীপকে 4 দিনের রিমান্ডে নিয়ে তদন্ত অব্যাহত রেখেছে বদরপুর পুলিশ। সামনে এসেছে নতুন তথ্য। লুটের অংশীদারিত্বে কোনো অংশে পিছিয়ে নেই পলাতক এজেন্টরাও। বিড়ম্বনায় পড়ার আগের সমস্ত টাকার সিংহভাগই হাতিয়ে নিয়েছে বহু এজেন্টরা। রাজদীপ শাকির ধরা পড়ার পর এবার পুলিশের নিশানায় পড়েছে লুটের রাজত্বের সেনাপতি তথা এজেন্টরা। শীঘ্রই জালে ধরা পড়বে ট্রেডিং কেলেঙ্কারিতে জড়িত জেলার একাধিক যুবক। রাজদীপ শাকিরদের নাম করে লুটে আধিপত্য চালিয়েছিল বহু এজেন্ট। আমাদের হাতে মন্তব্য রয়েছে বদরপুর থানার ওসি তথা এই ট্রেডিং কেলেঙ্কারি তদন্তকারী অফিসার উত্তম অধিকারীর। শুনবো বিস্তারিত।
পোজ না, পোজ না, পোজ না। লামাও, লামাও। ভাই, বদরপুর থেকে কেমন নিলে? কিমান টকা লুটিলে আপুনি?
কিমান টকা নিলে? কিমান টকা লুটিলে আপুনি?
বদৰপুৰ কিমান টকা লুটিলে ভাইটি?
কওকচোন, কিমান টকা নিলে?
কিমান টকা, কিমান টকা? কালা লাক্সাৰী গাড়ী ক'ত এতিয়া?
আপুনি ঘৰত কিমান টকামান আছে?
কিমান টকা লুটিলে ভাইটি? কওক না, কিমান টকা, কিমান টকা লুটিলে?
এই ট্ৰেডিং কেলেংকাৰীৰ অন্য এজন মুখ্য অভিযুক্ত ৰাজদীপ দেৱ, তেখেতৰ ঘৰ শ্ৰীভূমিত। তেখেতক কালি আছাম ত্ৰিপুৰা সীমান্তৱৰ্তী অঞ্চলৰ পৰা গোপন সূত্ৰত গম পাই তেখেতক আটক কৰা হৈছে। এতিয়ালৈকে এই কেলেংকাৰীত আমি এই চাৰিজন অভিযুক্ত আটক কৰিছোঁ। এজন হৈছে চাকিৰ আহমেদ, ৰাজদীপ দেৱ, তাৰপিছত মুন্না আৰু চাকিল। এতিয়া আমি ৰাজদীপক আজি 4 দিনৰ কাৰণে পুনৰ আমি পুলিচ ৰিমাণ্ডত অনা হৈছে আৰু পৰৱৰ্তী তদন্তত বাকী যিখিনি আমাৰ কথা থাকিব আমি জনাব পাৰিম।
আপুনি।
এইটো চলি আছে আমাৰ তদন্ত বা তেওঁলোকক আমি বিচাৰি আছোঁ, পৰৱৰ্তী সময়ত আমি জনাম।